আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। গাইস গাইস গেমে কিন্তু নতুন একটা স্নাইপার স্কিন এসেছে গাইস, সেটা কিন্তু আমার পছন্দ হয়েছে গাইস। এই বাসেরটা কিন্তু মোটামুটি ভালো গাইস, আর এর পাশেরটাও মোটামুটি ভালো গাইস। তো প্রথম স্ক্রিন করে দিয়েছি গাইস। প্রথম স্ক্রিনে গাইস গেরিনা কখনো দিবে না। সেকেন্ড স্ক্রিনে গাইস যদি গেরিনা দিলে দিতেও পারে। তো সেকেন্ড স্ক্রিন গাইস আমরা করে দিয়েছি।
Oh my God!
Guys আমি কখনো ভাবতেও পারিনি গাইস এত তাড়াতাড়ি গাড়িনা আমাকে স্ক্রিনটা দিয়ে দেবে গাইস। সো সোনাইপার স্ক্রিন আজকাল গ্যাস পেয়েছি, তাহলে এটা নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ বইয়া করার চ্যালেঞ্জটা এখন আমি নিতেই পারি। সো বেশি কথা না বলে গাইস এখন আমরা গাইস একটি মেসেজটা দিয়ে দিব। গাইস বলতে না বলতে আমরা ম্যাচে চলে এসেছি। সো দেখা যাক আমরা ম্যাচে কি পারফরমেন্স করতে পারি।
গাইস আমরা কিন্তু ব্লু জোনে ল্যান্ডিং করে দিয়েছি গাইস। এখানে কিন্তু মোটামুটি ভালো স্নাইপার পাওয়া যায়, তার জন্যই গাইস এখানে ল্যান্ডিং করাটা আমার। তো গাইস আমরা এখন উপরে চলে যাবো গাইস। এখানে কি 3 লেভেল গান পেয়েছি গাইস। গাইস স্নাইপার পেয়ে গেছি গাইস। স্নাইপার পাওয়ার পর তো গাইস আমার মাথা মুথা গাইস ঠিক থাকে না, সেখানে একটা আটকে গিয়েছি গাইস। ওর বিচি দুইটাকে গাইস ফাটিয়ে দিয়েছি গাইস। গাইস আইকি শট লাগাই গাইস শেষ গাইস। ওকে ওর চান্দুকে গাইস পুরো খেল খতম করে দিয়েছি গাইস। বারাকে হ্যান্ডেল মেরে গাইস এখন গাইস ওর কাছে দেখবো গাইস কোনো লোড মোড আছে কিনা গাইস। যাই গাইস ওর লোডটাকে গাইস হাতিয়ে দিয়েছি গাইস। গাইস বারার কাছে কোনো লোড নেই গাইস। সো গাইস এখান থেকে আমরা চলে যাবো গাইস। একটি চাবি কিনবো, চাবি কিনে গাইস একটা আর্সেনাল করবো গাইস।
গাইস আমরা কিন্তু গাড়ি নিয়ে আর্চেনালের কাছে এসে গেছি গাইস। এখানে মেবি একটা এনিমি আছে। হ্যাঁ গাইস, গাইস ওকে এখন ম্যাক্স সেভেনের জাতা খাওয়াই দিয়েছি গাইস। গাইস আরেকটা ম্যাক্স সেভেনের শট, এই শট গাইস শেষ। গাইস পাড়ার বেশি দুটো লক করে দিয়েছি গাইস। গাইস এখন আমরা একটা মেটি মেরে নিয়ে গাইস এখন আমরা আর্চেনালটা খুলবো গাইস। দেখা যাক গাইস আর্চেনালের ভিতরে গাইস আসেটা কি গাইস। স্নাইপার যদি না পাই গাইস আমি তো গাইস শেষ গাইস। এই পাশটা গাইস নাই গাইস। দেখা যাক গাইস ওই পাশটা পাই কিনা গাইস।
Oh my God!
Guys এখন আমার স্নাইপার দুটাকে গাইস নিয়ে নেবো গাইস। এই যে গাইস একটা নিয়ে নিয়েছি গাইস, সামনে একটা গাইস পুরো স্নাইপার লাল আছে গাইস, এটাকেও গাইস নিয়ে নিয়েছি গাইস। গাইস এখান থেকে হালকা পাতলা গাইস লোড মোড করে গাইস এখন আমরা সামনের দিকে চলে যাবো গাইস। গাইস সামনে একটা এনিমি গাইস।
গাইস পাড়াকে হ্যান্ডেল মেরে দিয়েছি গাইস। গাইস এবার আমরা সামনের দিকে চলে যাবো গাইস। গাইস জোন থেকে গাইস এখান থেকে বেরোতে হবে গাইস। মোটামুটি ভালো এসপি কাটতেছে গাইস।
গাইস জোন থেকে গাইস চলে যেতে হবে গাইস। জোন থেকে গাইস বেরিয়ে গেছি গাইস। গাইস আবার আমরা শেষের দিকে চলে যাই গাইস।
গাইস বারাকে 100 দিয়ে দিয়েছি গাইস, বারাকে 100 দিয়ে দিয়েছি গাইস। গাইস বারা গুলাল ফেলেছে গাইস, গুলাল মোলাল গাইস এগুলো আমার স্নাইপারের সামনে কিছুই না গাইস। বারাকে এখন গুলাল মোলাল ফাটিয়ে বারাকে হ্যান্ডেল মেরে দিয়েছি গাইস। গাইস বারা কাছে যাই গাইস, দেখি বারা কোনো লোড মোড নিয়ে এসেছে কিনা গাইস। গাইস বারা তো মেবি ভালো কোনো লোড মোড নাই গাইস, নাই গাইস। বারার কাছে কোনো ভালো লোড মোড নাই গাইস।
গাইস আমরা এখন নিচের দিকে চলে যাবো গাইস, না হলে বারা কোন দিক দিয়ে কোন বারা আসছে গাইস, গাইস হ্যান্ডেল মেরে দেয় গাইস, তার কোনো ঠিক ঠিকানা নেই গাইস। গাইস একটা এনিমি আমার চারপাশে গাইস গাড়ি নিয়ে ঘুরতেছে গাইস। সো আমরা এখন ওই যে গাইস একটা পাথর দেখা যাচ্ছে গাইস, ওই পাথরের কাবার নিয়ে গাইস একটা মেরে মেরে নেবো গাইস। গাইস এখানে একটা মেরে মেরে নিয়ে গাইস, তাহলে কোন বারা কোন দিক দিয়ে এসে হ্যান্ডেল মেরে দেয় গাইস।
গাইস আমরা কিন্তু গাইস টপ টেনে এসেছি গাইস, এখন আমরা চলে যাবো গাইস শেষের দিক দিয়ে। গাইস আমরা এখন গাড়ি নিয়ে এখন গাইস সামনের দিকে যাবো গাইস। এই যে বারা গাইস, গাইস বারাকে হ্যান্ডেল মারার দরকার নেই গাইস, এখান থেকে নামলে আবার গাইস কোন দিক দিয়ে কোন বারা এসে হ্যান্ডেল মেরে দেয় গাইস, তার কোনো ঠিক ঠিকানা নেই গাইস। এখন আমরা চলে যাবো উপরের দিকে গাইস। গাইস উপরের দিকে যেয়ে গাইস এনিমিদেরকে অত্যাচার নির্যাতন করবো গাইস। এখন আমরা গাইস উপরের দিকে চলে যাবো গাইস। গাইস এদিক দিয়ে যাবো গাইস, ওই সামনের দিকে গাইস যেয়ে পাড়াদেরকে হ্যান্ডেল মারবো গাইস। ওই যে পাড়াকে দেখা যাচ্ছে গাইস, পাড়ারা ওই যে পাড়া গাইস গাড়ি চালাচ্ছে গাইস, এক শট গাইস। গাইস বারা কোন দিকে গাইস গুলাল ফেলে দিয়েছে গাইস। বাড়ার গুলাল মুলাল ফাটিয়ে গাইস বাড়াকে হ্যান্ডেল মারবো গাইস। গাইস গুলাল ফাটিয়ে দিয়েছি গাইস, গাইস গুলাল ফাটিয়ে দিয়েছি গাইস। গাইস আরেক শট, আরেক শট গাইস। গাইস বাড়া এখানে নাই গাইস। গাইস বাড়া পালিয়ে গেছে গাইস, ওই যে গাড়ি নিয়ে এরা করতেছে, এদেরকেও গাইস হ্যান্ডেল মারতে হবে গাইস। এই যে একবারকে এক শট লাগিয়ে দিয়েছে গাইস, আর এক শটটা লাগে নাই গাইস। ওই যে আরেক বারা গাইস। গাইস গাইস বাড়ার গাড়িটাকে এক শট দিয়ে ফাটিয়ে দিয়েছে গাইস। এখন বাড়াকে হ্যান্ডেল মেরে দেবো গাইস। গাইস বাড়া বের হচ্ছে, এই যে গাইস, এই যে এক শট গাইস, এক শট গাইস, গুলো ফেলে দিয়েছে গাইস। এখানে আবার গাইস আমি একটু টিপস অ্যান্ড ট্রিক খাটিয়ে গাইস একটা গ্রেনেড মেরে দেবো গাইস। গাইস একটা গ্রেনেডের কাজ হবে না গাইস, একটা অন্য গ্রেনেড মেরে দেবো গাইস। এই যে মেরে দিয়েছে গাইস, এই বাড়াকে আরেকটা শট লাগিয়ে দেবো গাইস। এই এক শট গাইস, বাড়ার চড়িয়ে অন হয়ে গেছে গাইস, বাড়াকে হ্যান্ডেল মেরেছে গাইস। বাড়ার কাছে তো গাইস শুয়ে আছে গাইস। গাইস এদিক থেকে মারতেছে গাইস। গাইস এখানে একটা গোল ফেলে দিয়েছে গাইস। গাইস এখন আমরা সামনের দিকে চলে যাবো গাইস। সামনের দিকে ওই কটার কাবারে গাইস একটা নেমে আছে গাইস, ওই বাড়াকেও হ্যান্ডেল মেরে দেবো গাইস। গাইস ওই বাড়া ঘরের কাবার থেকে বের হয়েছে গাইস, ওই বাড়াকে এক শট লাগিয়ে দেবো গাইস। এই এক শট লাগিয়ে দিচ্ছে গাইস। গাইস আরেকটা শট লাগাতে পারবো না গাইস। এখান থেকে গাইস একটা লঞ্চার মেরে দিচ্ছে গাইস, এবার একটা গুলো মেরে দিচ্ছে গাইস। গাইস এদিক দিয়ে আবার এই বাড়া জ্বালাচ্ছে গাইস। গাইস আমরা গাছের কাপড়ে চলে যাবো গাইস, গাছের পাশে গাছে টেনে মেরেছে গাইস। গাইস ওকে মেরে দিয়েছে গাইস।
এখন 1v1 fight হবে গাইস। গাইস একটা মেরে মেরে নিয়েছি গাইস। এবার বারাকে এক শট লাগিয়ে দিয়েছি গাইস। বারা আমাকে লঞ্চার মেরে দিয়েছিল গাইস। গাইস বারা এখন বের হবে, ও মেডি করতেছে গাইস। এক শট না গাইস, আমারই গাইস 200 এসপি নাই করে দিয়েছিল গাইস। এখানে গাইস টিপস এন্ড টিকা দিয়ে একটা সুপার মেডি মেরে নিয়েছি গাইস। গাইস ও আমাকে অনেক প্রচুর পরিমাণে গাইস আমার নির্যাতন করছে গাইস। গাইস ওকে 150 ড্যামেজ খাওয়াই দিয়েছি গাইস। গাইস ও গোলার কাবার থেকে বের হবে গাইস। বের হলে গাইস ওকে একটা শট লাগাই দেবো গাইস। এই যে গাইস আরেকটা শট লাগিয়ে দিয়েছি গাইস। তো আমারও এসপি নাই করে দিয়েছে গাইস। এখানে দাঁড়িয়ে গাইস একটি গাঞ্জা খেয়ে নিয়ে যাবো গাইস। আবার একটা মেডি মেরে নিয়ে নিয়ে গাইস, আরেকটি মেডি মেরে নেই গাইস। ও গুলালের কাবার থেকে বের হবে, একটা লঞ্চার মেরে দিয়েছি গাইস। আর একটি শট লাগাইলেই ও ওই আকাশে আন্দাজে চলে যাবে গাইস। আমার এসপি আবারও নাই করে দিয়েছে গাইস। গাইস ও গাছের কাবারে চলে গেছে গাইস। ও বের হলেই একটা শট গাইস, আর এক শট গাইস, আর একটা শট লাগালেই চান্দু উপরে চলে যাবে গাইস। আবার লঞ্চার মেরে দিই গাইস। এই এক শট গাইস, গাইস গুলাল ফেলে দিয়েছে গাইস। আবার গাইস একটা লঞ্চার মেরে দিই গাইস। গাইস আবার গুলাল ফেলে দিয়েছে গাইস। গাইস ওর সোনিয়া অন হয়ে গেছে গাইস। গাইস ওর কাছে আরেকটি শুয়ে আছে গাইস। গাইস এখানে টিপস এন্ড টিকা দিয়ে গাইস এখানে কি গ্রেনেড মেরে দিই গাইস। গাইস ও কাবার থেকে বেরিয়ে গাইস ও টুনটুনিটা ধরে দিয়েছে গাইস। গাইস ম্যাচ বুয়া করে নিয়েছি গাইস। তো আজকে গাইস এই পর্যন্তই আমাদের ভিডিওটা ছিল। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক ধন্যবাদ গাইস। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আসসালামু আলাইকুম।